আমার ইউটিউব পরিবারে সকল বন্ধুদের জানাই মহাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তো এই যে ছোট্ট ভাস্তিকে, মানে আমার মিষ্টি সোনাকে কোলে নিয়ে এই যে আগে আগে আমি যাচ্ছি, আর পেছনে আমার পিসি, ভাইয়ের বউ, আমার ভাস্তি, আমার ভাই সবাই মিলে যে আসছে। সবাই একসঙ্গে আজকে মহাষ্টমীর অঞ্জলি দেব। তো পিসির বাড়ি চলে এসেছি, পিসির বাড়ির পাশেই পুজো হচ্ছে। সবাই মিলে অঞ্জলি দেওয়ার মজাটাই আলাদা।
বিনাশনৈ মহাঘোর যোগিনী কোটিপতি সীতায় ভদ্রকাল্যই ভগবতে দুর্গৈ নমঃ।
মহাঘরে যোগিনী অধিপতি সীতাই ভদ্রকাল্যই ভগবতে। তো আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন এই যে বাড়ির দিকে রওনা দিয়ে দিচ্ছি। তো পিসি বলেছিল থাকতে।